এই সকালবেলা উঠেছি, আমি এখনও ভালো করে উঠতেই পারিনি, তার আগে শঙ্কর আমার রান্না বান্না হয়ে গেছে, স্নান টান করে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে সব কাজে বেরোবো, সাইড দেখতে বেরোবো, আমার কাজে বেরোবে। সরিকুড়ি নিচে নদীর নিচে চলে এসেছি আজ আবার।
হুম এখন তো আমার সেটা
কাল যেই পোলগুলো তুলেছি ডিগারে করে, আজ পোলের গোড়াগুলো ঢালাই করব,
তেনু কি
concrete করব।
ব্লগ বনা ব্লগ ব্লগ বনা ব্লগ।
মাতিব না।
পোলগুলো সোজা করছি এখন,
हाँ बढ़िया हो रहा है मारने का।
ঠিক করে বসাতে হবে। এগুলো ফোর পোল ডিপি হচ্ছে স্টিল পোলের, থার্টি থ্রি কেবি। এখানে নদীর নদীটা পার হবে, এইটাই সরিকুড়ি নদী, এটা পার করবে। এখানে ফোর পোলের ডিপি হয়েছে এপারে, ওপারে একটা ফোর পোলের ডিপি হচ্ছে। প্রচণ্ড বড় নদী।
ঘমক দেখলাম আমি ফেসবুকে পেয়েছিলাম। কি বাঘ দাম রয়েছে দাদা।